এটা আমাদের যৌক্তিক দাবি। সরকার আছে কিনা বুঝি না, দুই দিন হতে গেল সরকারের পক্ষ থেকে এই পর্যন্ত কোনো রেসপন্স আসে নাই। এই সরকার জুলাই বিপ্লবীদের উপর, রক্তের উপর প্রতিষ্ঠিত সরকার। আমরা যারা এখানে দাঁড়িয়ে কথা বলছি, যারা সামনে বসা আছে, প্রত্যেকেই এক একজন জুলাই বিপ্লবী। সুতরাং আমাদেরকে বুজুং বাজুং হুমকি দিয়ে কোনো লাভ নাই। এই দেশ আমার দেশ, এই দেশকে মাতৃভাষার ভালোবাসা নিয়ে, মাতৃভূমির ভালোবাসা নিয়ে আমরা ফেসিবাদকে তাড়িয়েছি আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আমরা কাউকে উপদেষ্টা বানানোর জন্য আন্দোলন করিনি। সুতরাং আমাদের এই নিয়মতান্ত্রিক আন্দোলন আমরা চালিয়ে যাব। আমাদের সকলকে অত্যন্ত সহনশীল ভূমিকা পালন করতে হবে, দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমি আহ্বান জানাচ্ছি, পিছনে যারা আছেন, সামনে যারা আছেন, রোটা একটু বড় করেন এবং সবাই বসে পড়েন। রোটা বড় করেন, পিছায় পিছায় বড় করেন। আজকে এই রাস্তা ওই রাস্তা পুরোটা আমরা ব্লক করব। সবাই একটু পিছায় পিছায় বসেন। এখানে শিক্ষার্থীরা এলোপাতাড়ি কিছু করছে না, তাদের অভিভাবক হিসাবে আমরা শিক্ষকরাও আছি, আমরা শিক্ষকরাও আছি। আমাদের সন্তানদের মাঠে রেখে আমরা কালকে এক মুহূর্তের জন্য সরি নাই। যতদিন পর্যন্ত আমার শিক্ষার্থীরা রাস্তায় থাকবে, আমরাও রাস্তায় থাকবো। সুতরাং প্রশাসনের ভয় দেখিয়ে আমাদের কোনো লাভ নাই। যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট সুস্পষ্ট রূপে ঘোষণা দেওয়া হোক যে আমাদের দাবিগুলা মেনে নেওয়া হয়েছে। আমরা অত্যন্ত সুশৃঙ্খল বালকের মতো আমার শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে হ্যামিলনের বাসিওয়ালার মতো আমরা জগন্নাথে চলে যাব। আর যদি মানা না হয় তো শেষ কোথায় এটা আমরা দেখেই ছাড়বো, এখান থেকে যাব না। তো সুশৃঙ্খলভাবে সবাইকে অত্যন্ত গুল করে একটা একটু বড় করে বড় করে বসার জন্য মানে আহ্বান জানাচ্ছি। পিছনে এ একটু বসায় দাও না, জোর করে দাও। সবাই।